দর্শক, ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অবাক দুনিয়ার আজকের এই ভিডিওতে। আমি এখন আছি কিয়ামের সামনে। চলুন একটু কিয়ামের ভেতরে ঢুকি, ঢুকে দেখি কিয়াম এবার কি প্রোডাক্ট নিয়ে এসছে, তাদের কি কি আকর্ষণ আছে। চলুন একটু ঘুরে দেখি, প্রোডাক্টগুলোর দামও জানানোর চেষ্টা করব আপনাদেরকে। এইখানে শুরুতে দেখতে পাচ্ছি আমরা প্রেশার কুকার। ভাই আসসালামু আলাইকুম। এই প্রেশার কুকার প্রত্যেকটা গায়ে দাম দেওয়া আছে না? প্রত্যেকটা গায়ে দাম দেওয়া আছে। এগুলা কত লিটার কি সবই দেওয়া আছে না? এটা 12.5 লিটার, এটা হচ্ছে ৩৪২০ টাকা। মানে প্রত্যেকটার গায়ে দাম দেওয়া আছে। দেখুন বিভিন্ন সাইজের, একেবারে ছোট একটা দেখাচ্ছি আপনাদেরকে, ছোট্ট একটা। এটা যেমন 4.5 লিটার, এইটার দাম হচ্ছে ১৭৭০ টাকা। এইরকম আরও ছোট আছে, এটা 1.5 লিটার, এটার দাম হচ্ছে ১২৯০ টাকা। বিভিন্ন ধরনের প্রেশার কুকার আছে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলা কি প্লাস্টিকের না কিসের? জি, ফুল স্টিল।
ফুল স্টিল।
ও আচ্ছা, একটু ভেতরটা দেখি, অনেক শক্ত। আচ্ছা, ও এই জি জি, বাহ, ভেতরটা অনেক সুন্দর, স্টেনলেস স্টিল না? বাহ, খাবার গরম থাকবে?
জি, 10 ঘন্টা।
গরম থাকবে না? কতক্ষণ থাকবে?
10 ঘন্টা।
10 ঘন্টা খাবার গরম থাকবে। বাহ, খুবই সুন্দর। এটা ১৫৫০ টাকা। কতটুকু খাবার রাখা যাবে এখানে? 2-3 কেজি,
বেশি, 5 কেজি, 4, 4, 4.5 কেজি মতো।
4-4.5 কেজির মতো খাবার রাখা যাবে। দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। ওই পাশে দেখুন বড় বড় হাঁড়ি, বড় বড়, এইগুলো হচ্ছে ভাতের ইয়ে, যে ১৫৫০, অনেক বড় সাইজ, ১১০০, ৯৫০, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের কড়াই আছে, হাঁড়ি আছে, হ্যাঁ, ভাতের হাঁড়ি এইগুলা। আর এই পাশে আপনাদেরকে দেখাই ইন্ডাকশন চুলা,
রান্না করবেন এটা
৪৩৮০, ইন্ডাকশন কুকার।
আপনার গ্যাসে 14 মিনিট।
এখানে দুইটা ইন্ডাকশন কুকার।
আপনি যদি মনে করেন গ্যাসের মতো চালাবো, ওই 14 মিনিটের কম লাগবে, 10 মিনিট হয়ে যাবে।
এটা আরেকটা মডেল, ইনভার্টার। ইনভার্টার এগুলো কারেন্টের সাহায্যে,
জি, কারেন্টের ইলেকট্রিক চুলা এগুলা।
মানে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা।
ডাল হতে আধা ঘন্টা 18 মিনিট লাগে, ওটা হিসাব করা আছে।
এগুলা কি হাঁড়ি আলাদা?
না, এইটাতে আপনি যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন, যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন এটা।
যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবো এটাতে। আচ্ছা, মানে
আর এইটাতে আপনার নির্দিষ্ট হাঁড়ি আছে।
এইটাতে যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবো। হাঁড়ির নিচে কিছু কালি টালি কিছু লাগবে না, কোনোটা কালি টালি কিছু কিছু লাগবে না।
না, কোনো কালি কালি এটা জাস্ট ফর হিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। কতক্ষণ লাগবে ইয়ে হতে? একটু ভাত
ভাত হইতে 8-9 মিনিট লাগবে।
8-9 মিনিট লাগবে।
জি।
আচ্ছা, খরচ কেমন?
খরচ আপনি যদি 1 ঘন্টা চালান আপনার 1 ইউনিট মতো যাবে।
1 ইউনিট, 1 ঘন্টা চালালে 1 ইউনিট কারেন্ট খরচ হবে 1 ঘন্টা চালালে।
জি। আর সাধারণত রান্না করতে আপনার একটা ভাজি, একটা ভাত, ভাত তো সাধারণত সবাই রাইস কুকারই রান্না করে, তরকারিটা রান্না করার জন্য এটা ইউজ করে, সেক্ষেত্রে আপনার আধা ঘন্টা ইউজ করলেই এনাফ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারিটা, হ্যাঁ হ্যাঁ রাইট, সেটাই আধা ঘন্টা ইউজ করলেই এনাফ। আচ্ছা, মানে সারা মাসে কত আসতে পারে বিল একটা ছোট্ট একটা ফ্যামিলির জন্য
দুইটা তরকারি রান্না হয়ে যাবে। ছোট্ট একটা ফ্যামিলির জন্য আপনার সর্বোচ্চ আপনার 550 থেকে 600 টাকা বিল আসবে।
বিল আসবে?
হ্যাঁ, এটার জন্য।
মানে গ্যাসের চেয়ে অনেক কম তাহলে।
হ্যাঁ, সাশ্রয়ী।
আর এইগুলোর জন্য মানে আলাদা গিয়ে লাগবে।
হ্যাঁ, এটা শুধু এসএস সাপোর্ট করবে, স্টিলের যে পাত্রগুলো ওইটা সাপোর্ট করবে।
আচ্ছা
এটা ম্যাগনেটিক কয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি এসএস যদি ম্যাগনেটিক কয়েল যদি না ধরে তাহলে আপনার এটা এই চুলা অনই হবে না।
অনই হবে না।
জি।
আচ্ছা আচ্ছা, মানে
আর এটা সেফটি, এটা হচ্ছে আপনার হাত দিলে পুড়বে না সহজে, ঠিক আছে?
পুড়বে না, হুম,
আর এটা আপনার গ্লাসটা গরম হবে, হাত দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হাত দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা দর্শক বিলটা দেখুন।
এমনি এটা থেকে এটা সেফ।
আচ্ছা, আর এই পাশেগুলো এগুলো একই রকম না?
হ্যাঁ, একই, এই চারটাই হচ্ছে আপনার ইন্ডাকশন।
দামগুলো কি ফিক্সড?
হ্যাঁ, দাম আমাদের ফিক্স, সব আমাদের হোলসেল প্রাইস এগুলো।
দাম ফিক্সড, এগুলো হোলসেল প্রাইস।
জি।
আচ্ছা, সব হোলসেল প্রাইস, দামগুলো ফিক্সড। তো দেখুন দর্শক, এখানে ফ্লাক্স আছে 1500 টাকা, বড় ফ্লাক্সগুলো, ছোটো ফ্লাক্সও আছে 660 টাকা, বিভিন্ন দামের ফ্লাক্স আছে। আপনাদেরকে একটু কিয়ামের চুলা দেখাই। গ্যাসের স্টোভ 5040 টাকা, ডাবল বার্নার 5040, ডাবল বার্নার। এগুলো অটো, এগুলো অটো চুলা, অটো চুলা
চুলার কি মডেল, মানে
মানে কয়েকটা মডেল আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, অনেক দেখাইলাম।
স্টেনলেস বডি কি একটা মডেলই আছে?
আর একটু সামনে যাই, এইগুলো সিঙ্গেল আছে, দেখুন সিঙ্গেল হচ্ছে 1980 টাকা, আরেকটা হচ্ছে 2880 টাকা সিঙ্গেল। এই পাশেও কিয়ামের দেখুন হাঁড়ি পাতিল আছে, প্রত্যেকটার গায়ে দাম দেওয়া আছে। এটা হচ্ছে একটা ভালো জিনিস যে কেউ দেখে বুঝতে পারে যে আসলে দামটা কত। এটা 620 টাকা, 620 টাকা। এগুলা সুন্দর। এইগুলা চুলায় দিলে কোনো সমস্যা হবে?
না না না, এটা হিট প্রুফ।
মানে আচ্ছা আচ্ছা, মানে এগুলা চুলায় দিয়েই রান্না করা যাবে, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর সুন্দর জিনিস ওনারা আজকে শুরু করছেন, স্টলটা গোছাচ্ছেন। ওই পাশে আপনাদেরকে দেখাবো এই পাশে এগুলো হচ্ছে ব্লেন্ডার, দেখুন এক একটা এক এক রকম কালার ব্লেন্ডারের, সুন্দর। 6240 টাকা। এগুলো 3 in 1, তিনটা, আবার বিভিন্ন ধরনের মডেল দেখুন। এই পাশেও কালারফুল রাইস কুকার আছে, রাইস কুকার 2940 টাকা। এখানে একটা রেড কালারের 3000 টাকা, বিভিন্ন দামের আছে। এই যে একজন এসছে বাবু। আচ্ছা, এই পাশে দেখুন এইগুলোর দাম দেওয়া আছে 1450 টাকা। এটা কিসের?
এটা সিরামিক্সের।
সিরামিক্সের। এগুলো অনেক ওয়েট, অনেক ওয়েট সিরামিক্সের।
হ্যাঁ, পুডিং।
এটা কত সেন্টিমিটার?
এটা হলো 28 সেন্টিমিটার।
ওইটা 28 সেন্টিমিটার। 28। দাম কি ফিক্সড?
দাম ফিস।
দাম ফিক্সড না?
জি।
28 সেন্টিমিটার। আর 26 সেন্টিমিটার কত?
এটা রান্না বাড়া করায় কোনো ই নাই, তেল কম লাগে।
26 সেন্টিমিটার হচ্ছে 1310। রান্না বান্না করতে তেল কম লাগবে, তেল কম লাগে।
তেল কম লাগে, সীমিত তেল। জি, মানে লাগবে না, কিছুই হবে না, তেল অনেক তেল সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এইগুলা কি রুটি ইয়ে করার জন্যে?
এটা রুটি তো
রুটি তাওয়া, রুটি তাওয়াগুলা দাম 940 টাকা, 1030 টাকা। সবগুলো দাম ফিক্সড, দাম ফিক্সড, মানে দাম লেখা আছে, জাস্ট আপনারা দাম দেখবেন, টাকা দিবেন, নিয়ে চলে যাবেন।
ফিস্ট সব একই রেট।
সুন্দর। কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু আছে?
জি, 1 বছর গ্যারান্টি আছে।
1 বছর গ্যারেন্টি আছে না? মানে আপনাদের অন্য যে কোনো দোকান থেকে আপনার ইয়ে করতে পারবে।
না, এখানে মেলা থেকেই।
মেলা থেকে 1 বছর পরে মেলা থেকে করবে? ও আচ্ছা, ডিলার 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 থেকে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Obak Duniya. Obak Duniya, এই যে তোমাকে দেখাই দেবো আজকে। হ্যাঁ, অবাক দুনিয়াতে। ওকে দর্শক, চলুন আমরা যাই আরেকটা শোরুমে যাব।